So hello hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারতেছো ভিডিওটা কোন টাইপের হতে চলেছে। গাইস, তোমরা যারা যারা ইউটিউবে গেমিং লাইভ স্ট্রিম করতে পারতেছো না, মানে তোমাদের 15 সাবস্ক্রাইব মানে 50 সাবস্ক্রাইব হয়ে গেছে, তাও তোমরা গেমিং লাইভ স্ট্রিম করতে পারতেছো না, তো তোমরা ঠিক ভিডিওতে ক্লিক করেছো। তো আমি বেশি কথা বলবো না, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা সর্বপ্রথম মোবাইলের স্ক্রিনে গিয়ে ইউটিউবে একটা ক্লিক করে দিবা। ইউটিউবে ক্লিক করার পর দেখো একটা নিচে প্লাস আইকন আছে, ওইটাই তোমাদের ক্লিক করতে হবে।
সে হোটেলে ধরা খেয়ে সে বিয়ে করে।
ওইটাই ক্লিক করার পর তোমরা দেখাই যে লাইভ, শর্ট, পোস্ট এবং ভিডিও এবং মানে এইগুলা থাকবে। তোমরা লাইভে একটা ক্লিক করে দিবা। লাইভে ক্লিক করার পর তোমরা নিচে একটা পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে একটা ক্লিক করে দিবা। পেন্সিল আইকনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এই ইন্টারফেস মানে তোমাদের এই যে একটা মানে সামনে একটা টাইটেল আছে, ওই টাইটেল দিয়ে দিবা। তোমরা যা মনে চাই ওই টাইটেলটা দিয়ে দিবা। তারপর ওই যে সবার উপর একটা পেন্সিল আইকন আছে, ওইটাই ক্লিক করে তোমরা যে কোনো একটা থাম্বনেল দিতে পারবা। থাম্বনেল সেট করে দিতে হবে তোমাদের, মানে থাম্বনেল তোমাদের দিতে হবে। থাম্বনেলই হচ্ছে সর্বোচ্চ এই, ঠিক আছে। তারপর হচ্ছে তোমাদের এই লোকেশন, এই ওই দেখো মানে লোকেশনটা আছে, লোকেশন তোমরা যে যেখানে বর্তমানে আছো ওইটা লোকেশন দিয়ে দিবা। বাংলাদেশ মানে আমি বাংলাদেশ না, তারপর টাঙ্গাইল আছে, আমরা টাঙ্গাইল যা মনে চাই তোমরা তা দিয়ে দিবা। তারপর হচ্ছে তোমরা এই যে দেখো সর্ব ই হচ্ছে ওই যে স্ক্রিন ক্র্যাট, ওই যে স্ক্রিন ক্র্যাটে একটা ক্লিক করে দিবা, ঠিক আছে। ওইটা ক্লিক করে দাও, তোমাদের গেম টাইটেলটা দিয়ে দিবা, তোমাদের যে গেম লাইভ স্ট্রিম করবা, ঠিক আছে। এই যে আমি ফ্রি ফায়ার করবো, ওই যে দেখো গেরিনা ফ্রি ফায়ার, প্রথমের যে ফ্রি ফায়ারটা আছে না, ওইটা একটা ক্লিক করে দিবা। এই যে হচ্ছে আমরা ফ্রি ফায়ার মানে করব, তাই আমরা free fire live stream করব, তাই ফ্রি ফায়ারে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে পাবলিক, মানে পাবলিক আনলিস্টেড, তোমরা পাবলিক করে দিবা। তারপর হচ্ছে তোমাদের এই ডিসক্রিপশন বক্সে তোমরা যা মনে চাই, ডিসক্রিপশন ভালো হতে হবে, ডিসক্রিপশন ভালো না হলে কিন্তু লাইভে অডিয়েন্স আসবে না। তারপর হচ্ছে তোমাদের এই নেক্সট বাটন আছে, ওইটাই ক্লিক করে দেওয়ার পর তোমাদের এইরকম একটা ইন্টারফেস শো হবে। তারপর হচ্ছে তোমাদের নো it bit cat modes আর হচ্ছে ইয়েস ইস বিট ক্যাট মোড আছে। যাই হোক, তোমরা নো it bit cat mode এটা ক্লিক করে দেওয়ার পর তারপর তোমরা গেট ইটে ক্লিক করে দেওয়ার পর স্টার্ট now এ ক্লিক করে দিলেই কিন্তু লাইভ হয়ে যাবে। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না।